পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এই মডার্ন যুগে যেখানে প্রত্যেকটি মানুষের মধ্যে আধুনিকতার ছোঁয়া লেগেছে, যেখানে মানুষ শিক্ষিত হয়েছে, অত্যন্ত মডার্ন কালচারে বিলং করছে, সেই জায়গায় এসে মানুষকে কেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করতে হবে? কেনই বা আমরা পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে তার আদেশ নির্দেশ, তার প্রত্যেকটি বিধান মেনে চলব? এই জগৎ সংসারে মানুষের দীক্ষার প্রয়োজন কেন? মানুষ যখন এত আধুনিক হয়ে গিয়েছে, যখন এত মডার্ন হয়ে গিয়েছে, তারপরেও কেন মানুষ দীক্ষা নিয়ে চলবে? এ বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে গেলে, পরম দয়ালের অমৃত বিধান জানতে গেলে ভিডিওটা কিন্তু অতি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। পরম দয়ালের অমৃত কথা শুনুন, পরম দয়ালের অমৃত কথা মেনে জীবন পথে এগিয়ে চলুন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেদিনটা ছিল পয়লা আষাঢ় 1356। আজ ভারতবর্ষের এত বছর স্বাধীনতা হয়ে গিয়েছে, এত বছর স্বাধীনতার পরেও, সমাজ এত উন্নত হওয়ার পরেও, সমাজের প্রতি প্রত্যেকের মধ্যে আধুনিকতা ছোঁয়া লাগার পরেও, মানুষ মডার্ন হওয়ার পরেও কিন্তু সমাজে দেখুন হতাশা, গ্লানি, ভ্রষ্টাচারিতা, কদর্যতম জীবনবোধের প্রতি আকর্ষণ ভারতকে যেন একেবারে গ্রাস করে ফেলেছে, প্রত্যেকটি সমাজকে যেন একেবারে গ্রাস করে ফেলেছে। অধিকাংশ ধর্ম সেবা প্রতিষ্ঠানগুলি যেভাবে সরকারি ও বিদেশি অনুদানের মুখাপেক্ষী হয়ে উঠছে, তার ফলে চরিত্রায় বা যাকে বলে ক্যারেক্টারাইজেশন, সেটি গড়ে তোলার দিকে বিশেষ নজর দেয়া হচ্ছে না। আমরা ভারতীয় ভাবধারায় এককালে শিক্ষা দীক্ষা কথাটি একই সঙ্গে উচ্চারণ করতাম, কিন্তু একটু প্রাচীন যুগের জীবনচর্চার দিকে তাকালে লক্ষ্য করা যাবে যে প্রাচীন ভারতে তপোবন সমৃদ্ধ গুরুগৃহে প্রবেশের ধাপটিই ছিল ব্রহ্মচর্যাশ্রম, যেখানে প্রথমে দীক্ষার মাধ্যমে জীবনে শিক্ষার শুভারম্ভ হতো। সেই শিক্ষা ছিল প্রকৃত মানুষ তৈরি হওয়ার শিক্ষা, জীবনমুখী সত্তা পরিপোষণী শিক্ষা। কারণ দীক্ষা কথার অর্থই হলো দক্ষতা লাভের উপায়গুলি জানা। কোনো ব্যক্তি যদি দক্ষতা লাভে অপটু হয়, তাহলে তার শিক্ষা লাভও হয়ে থাকবে অসম্পূর্ণ।
তাই দীক্ষা পরবর্তী শিক্ষায় শিক্ষিত মানুষেরা যখন পরবর্তী ক্ষেত্রে গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করত, তখন তারা সুস্থ, স্বাভাবিক, সাবলীল জীবনযাপনে সক্ষম হতো। জীবনের চাহিদা সুষ্ঠু নিয়ন্ত্রণের মাধ্যমে পরিপূর্ণ মানব জীবনে উদ্ভিন্ন হয়ে ওঠার সর্বোৎকৃষ্ট উপায়টিই তাই দীক্ষা। এই দীক্ষা হচ্ছে অনেকটা আলো জ্বালা, মনের তমসাচ্ছন্ন অন্ধকার থেকে আলোয় উত্তরণ। তাই শ্রী শ্রী ঠাকুরও তার ভাববাণীতে বলেছেন, ধর্মমূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে অনুরাগ। সব দেশের সব ধর্মই একটা জীবনাদর্শকে প্রতিষ্ঠিত করতে চায়। সেই জীবনাদর্শকে গড়ে তোলার কাজটি সহজ হয়ে যায় দীক্ষা গ্রহণের মাধ্যমে। তাই কোনো এক আদর্শে দীক্ষা আমাদের মনে যে অনুরাগের জন্ম দেয়, সেটাই কিন্তু ওই আলো জ্বালা। আর এই মনের আলো জ্বালানোর আশু প্রয়োজনীয়তার কথা অনুধাবন করতে পেরেই শ্রী শ্রী ঠাকুর জীবন বৃদ্ধি ও জ্ঞান উন্মেষের চালিকা শক্তি হিসেবে সদ্দীক্ষা তুই এক্ষুনি নে এবং দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, দীক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছিলেন। দীক্ষাজাত এই অনুরাগের প্রয়োজনীয়তা কি, কী বা তার বৈশিষ্ট্য, সেটি শ্রী শ্রী ঠাকুর একটি বাণীর মাধ্যমে সুন্দর করে বলেছেন। সঙ্গ সেচন পোষণ পেয়ে সংস্কার যার যেমনই, অনুরাগটি সেই ধাঁচেতে বাস্তবে ধায় তেমনই। যে আদর্শে মূর্ত হয় ধর্ম, সেই আদর্শে দীক্ষা লাভ করলে অনুরাগ তখনই আসবে যখন সেখানে থাকবে সঙ্গ বা সাহচর্য। সেই সঙ্গে অবশ্যই হতে হবে সত্তার সঙ্গ, সৎসঙ্গ এবং সাধুসঙ্গ। তাই তো সকাল সন্ধ্যা দুবেলার প্রার্থনায় উচ্চারণ করি, সাধু সঙ্গ মহি দেয় নিত, পরম গুরু দাতার পরম পিতা দাতার। সত্যের সঙ্গ, সত্যনিষ্ঠ মানুষের সঙ্গ পেলে জীবনাদর্শের প্রতি অনুরাগ বৃদ্ধি পায়। তারপরে হচ্ছে সেচন, যার অর্থ উপযুক্ত সেচ কার্য যা না করলে শস্য বাঁচে না, ঠিক তেমনি উপযুক্ত সততার সিঞ্চন ছাড়া আদর্শের প্রতি টান, ভালোবাসা বা অনুরাগের চারটি মানব জমিনে গজিয়ে ওঠে না। আর তৃতীয় শব্দটি হল পোষণ বা পরিপুষ্টি সাধন। দীক্ষিত ব্যক্তিকে সবসময় শ্রী শ্রী ঠাকুরের আদর্শে যজন যাজনিষ্ঠ ভৃতি সস্তনী সদাচারের পঞ্চনীতি নিয়ে চলে নিজের এবং অন্যের পোষণ কার্য চালিয়ে যেতে হয়, নতুবা দীক্ষিত ব্যক্তির অন্তরের পুষ্টি সাধন হয় না, আর সে অন্যকেও পুষ্ট করে তুলতে পারে না। শ্রী শ্রী ঠাকুরকে একবার প্রসঙ্গক্রমে জিজ্ঞাসা করা হয়েছিল যে সদ্গুরু গ্রহণ করে যদি কিছু না করি তবে কিছু লাভ হয় কিনা। 1 ডিসেম্বর 1941-এ বীরেন ভট্টাচার্য দ্বারা এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, দীক্ষা গ্রহণ করে যে যেভাবেই চলুক, যাই করুক, একটা খচখচানি লেগেই থাকে, এইটুকুই লাভ। তাই পরম দয়াল যুগপুরুষোত্তমের সদ্দীক্ষা কিন্তু আমাদেরকে গ্রহণ করতেই হবে।
বর্তমান যুগে এত কিছু থাকার পরেও মানুষ যে এত অসহায় বোধ করছে, বর্তমান যুগে মানুষ অন্ধকারের অন্তরালে হারিয়ে যাচ্ছে, বর্তমান যুগের মানুষ অতি শিক্ষিত হয়ে, মডার্ন হয়ে, এডুকেটেড হওয়ার মধ্য দিয়েও কিন্তু নিজেদের জীবনকে সুস্থ সন্ত করে তুলতে পারছে না, সুমধুর করে তুলতে পারছে না। সারা জীবন দেখুন অশান্তির দাবানলে জ্বলে পুড়ে মরছে, সারা জীবন দুঃখ কষ্ট পাচ্ছে, সারা জীবন হতাশা অনুশোচনায় ভুগতে থাকছে, সবসময় মনের মধ্যে অস্থিরতা যেন কাজ করছে, সব সময় যেন একটা চিন্তা ভাবনা এগুলি যেন লেগেই আছে। আমরা কেন এত কিছু পেয়েও, আমরা কেন এত অর্থ প্রতিপত্তি, শিক্ষা দীক্ষা, এই হাই স্ট্যাটাস পেয়েও কেন আমরা ভালো নেই, কেন আমরা সুখে থাকতে পারছি না? এর কারণ কিন্তু একটাই, আমরা প্রকৃত রূপে সঠিক পথকে অবলম্বন করে চলছি না, ভুল পথে চালিত হচ্ছি। আর এই জীবনে যখনই ভুল পথে চালিত হব তখন তো পদে পদে বিপদ হবেই এবং কষ্ট তো পেতেই হবে। তাই সব সময় একটা কথা আমাদেরকে মাথায় রেখে চলতে হবে, সেটি হলো পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে তাঁর আদেশ নির্দেশ মেনে সঠিক পথকে অবলম্বন করে চলা। যারা এখনো পর্যন্ত পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেননি, দয়া করে তাঁর সদ্দীক্ষা গ্রহণ করবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয় গুরু।